দেখতে দেখতে আরও একটি বছর শেষ, 2024 বিদায় নিতেছে রাত 12টার পরে, রাত 12টার পরে চলে আসতেছে 2025 সাল। তো দীর্ঘ 16 বছর পরে আপাকে ছাড়া আমরা নতুন আরেকটি বছর মানে বছরে পা দিতে যাইতেছি। তো আমরা প্রতি বছরই মাস এবং তারিখের সংখ্যা মিল করে মানে সালের যোগফল যা হয় বা গুণফল যা হয় সেটা মিল করি। তো বিগত 2024 সালে আমরা 12 তারিখ মানে ডিসেম্বর মাসের 12 তারিখ, আর ডিসেম্বর মাস যেহেতু 12তম মাস, তো 12 যোগ 12 24 মিল করছি। তো 25 সালে আমরা কি করতে পারবো? তো 25 সালে আমরা মিল করতে পারবো মে মাসের 5 তারিখ, আর মে মাস যেহেতু পঞ্চম মাস, তো 5 গুণ 5 5 তো সমান সমান 25 হয়। তো সেক্ষেত্রে আমাদের এবছর আমরা করছি যোগ, মানে 2024-এ করেছি যোগ আর 2025-এ করব গুণ, তাহলে আমরা সালের সংখ্যাটা মিল করতে পারবো। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছর সবার ভালো কাটুক, আশা করি আপাকে ছাড়া প্রথম বছরটা ভালোই কাটবে।